হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমি চলে এসেছি আমার ডেইলি লাইফ ব্লগ 21 মানে 21 নিয়ে। হ্যাঁ, দেখতে দেখতে আমার 21 নম্বর ব্লগ চলে এলো। তো তোমাদের ভালোবাসা, সাপোর্ট সব কিছুর জন্যই এটা সম্ভব হচ্ছে যে আমার ব্লগগুলোও চলে আসছে ভালোভাবেই। তো এইভাবেই আমার পাশে থেকো। আজকের ব্লগটা হলো, আজকে আমার আইবুড়ো ভাত পর্ব-4 চলছে, মানে 4 নম্বর পর্ব। চতুর্থ পর্বে আর আইবুড়ো ভাত দিচ্ছে আমার বৌদি এবং আমার ছোটো মা। তো সেই জন্য আমি দেখো রেডি ফেডি হয়ে বসে পড়েছি। আর খাবার দেখতেই পাচ্ছ কত রকমের মেনু রয়েছে। তো হ্যাঁ, খাবার দেখে আমার যথেষ্ট লোভ লাগছিল। তো যাই হোক, তারপর আশীর্বাদ পর্ব শুরু হলো এবং আমাকে একে একে সবাই আশীর্বাদ দিয়ে নিল। অবশেষে আমি খাওয়া শুরু করলাম। আর হ্যাঁ, রান্নাগুলোও কিন্তু খুবই দারুণ হয়েছিল। তো যাই হোক, আমি খাওয়া দাওয়া শেষ করে, মানে এতগুলো খাবার খেতে খেতে আমি সময়ের কোনো হুঁশই ছিল না। প্রায় 1 ঘন্টা সময় লেগে গেছিলো খাবারগুলো শেষ করতে করতে। আমি বিয়ের আগে যেভাবে খাওয়া খেয়ে যাচ্ছি, তো মনে হচ্ছে বিয়ের আগে আমি 100 কেজি হয়ে যাব। মানে আমি বলে বোঝাতে পারবো না যে কী পরিমাণ খাবার খেতে হচ্ছে আমাকে। আর আমার আবার একটা দিক ভালো আছে যে আমি খাবার জিনিস নষ্ট করি না, মানে যে আমাকে যতটা পরিমাণ খাবার দেয় আমি সবটাই খেয়ে ফেলি। হ্যাঁ, তার কারণ একটাই, আমি খেতে ভালোবাসি। তবে হ্যাঁ বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে আমি পুরো ঢ্যাপ হয়ে গেছিলাম, একদম উঠতেই পারছিলাম না খেয়ে দিয়ে। হ্যাঁ, তারপর যাই হোক অনেক কষ্টে উঠে ভাবলাম কি করা যায়, চলো এই মাটির জিনিসগুলো পেন্ট করি, রং করি। তো সবগুলোতে বেস কালার লাগিয়ে একটু একটু করে ডিজাইন করা শুরু করে দিয়েছিলাম। তার সাথে হ্যাঁ, বিয়ের পিঁড়িটাও ছিল। এতদিন অন্যের বিয়ের পিঁড়ি, বিয়ের জিনিসপত্র কালার করেছি, এবার নিজেরটা করছি। তো হ্যাঁ, দেখা হবে নেক্সট ব্লগে। তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। Tata, bye bye.